তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে উৎপাদন এবং উৎপাদক কি এবং উৎপাদনকে কয় ভাগে ভাগ করা হয় এবং কি কি। এখন আমরা দেখব উৎপাদনের উপকরণ। মনে করো তোমার এলাকায় গম, আলু, কলা, ধান ইত্যাদি কৃষিপণ্য এবং কাপড়, বিস্কুট, প্লাস্টিক ইত্যাদি শিল্পপণ্য উৎপাদিত হয়। এই কৃষিপণ্য আর শিল্পপণ্য উৎপাদনে অনেকগুলো উপকরণের প্রয়োজন হয়। কৃষকের ধান উৎপাদন করতে জমি, বীজ, সার, লাঙল, সেচ, শ্রমিক ইত্যাদির প্রয়োজন হয়। আবার শিল্পপণ্যের জন্য কারখানা, বিল্ডিং, কাপড়, সুতা, মেশিন, বিদ্যুৎ, গ্যাস, ময়দা, চিনি, তেল, শ্রমিক লাগে। এসব দ্রব্য সামগ্রী উৎপাদন করতে এবং প্রাকৃতিক সম্পদ যেমন মাটি, মাটির উর্বরতা শক্তি, আলো, বাতাস, পরিবেশ, খনিজ দ্রব্য, সূর্যকিরণ, পানি ইত্যাদি আরও অনেক কিছুর প্রয়োজন হয়। এখানে যেসব দ্রব্যের কথা বলা হয়েছে সেগুলো হলো উৎপাদনের উপকরণ। অতএব কোনো না কোনো উৎপাদনের জন্য যেসব দ্রব্য বা সেবাকর্ম প্রয়োজন হয় সেগুলোকে বলা হয় উৎপাদনের উপকরণ। তারপরে দেখো, উৎপাদনের উপকরণ মূলত চার ধরনের হয়, যেমন ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। Land, labour, capital and organisation. এই চারটা ভালো করে মুখস্থ করে ফেলবে যে উৎপাদনের উপকরণ কয়টি এবং কি কি। Land, labour, capital and organisation, ভূমি, শ্রম, মূলধন আর সংগঠন। প্রথমে আমরা দেখি ভূমি কি। ভূমি উৎপাদনের সাহায্য করে এমন প্রাকৃতিক সম্পদকে আমরা বলি ভূমি। যেমন জমি, মাটি, মাটির উর্বরতা শক্তি, খনিজ দ্রব্য, বনজ ও জলজ সম্পদ, সূর্যকিরণ, বৃষ্টিপাত, আবহাওয়া প্রভৃতি সব রকম প্রাকৃতিক সম্পদই হচ্ছে ভূমির অন্তর্ভুক্ত। দুই নম্বর, শ্রম। উৎপাদন কাজে ব্যবহৃত মানুষের সব ধরনের শারীরিক ও মানসিক পরিশ্রমকেই বলা হয় শ্রম। উৎপাদনে চাষি, জেলে, কামার, কুমার তৈরি পোশাক শিল্পে শ্রমিকের কায়িক পরিশ্রমকেই শ্রম বলা হয়। আবার আদালতে আবার অফিস আদালতে কর্মচারীরা কর্মকর্তা শারীরিক মানসিক পরিশ্রমকেও শ্রম বলা হয়। একইভাবে শিক্ষাদানে ডাক্তার সেবা এবং উকিলের পরামর্শ এক ধরনের শ্রম। তাহলে আমরা শ্রম বলতে বসছি উৎপাদনের কাজে ব্যবহৃত মানুষ সব ধরনের শারীরিক ও মানসিক পরিশ্রমকে আমরা শ্রম বলি। যেমন হতে পারে একজন কৃষক বা চাষি, জেলে, কামার, কুমার যা তৈরি করে সেটাও এক ধরনের শ্রম। আবার অফিস আদালতের কর্মচারীরা যে শারীরিক ও মানসিকভাবে কাজ করে থাকে তাদেরকে বলা হয় শ্রম। আবার শিক্ষকের যে শিক্ষাদান, ডাক্তারের সেবা, উকিলের পরামর্শ, এগুলোও এক ধরনের শ্রম।
তারপর আসি মূলধনে। মূলধন হলো মানুষ কর্তৃক উৎপাদিত উৎপাদনের উপকরণ। এই উৎপাদিত উপকরণ মানুষ ভোগ না করে নতুন দ্রব্য উৎপাদনে ব্যবহার করে, যেমন যন্ত্রপাতি, কাঁচামাল, কারখানা, অফিসের আসবাবপত্র প্রভৃতি। মূলধন বলতে আমরা এখানে যেটা বুঝছি যে কোনো একটা জিনিস আমি এখন তৈরি করতে চাচ্ছি, সেজন্য আমার দরকার হচ্ছে একটা যন্ত্রপাতির, সেজন্য এই যন্ত্রপাতি হবে আমার মূলধন। এই যন্ত্র দিয়ে আমি কাপড় তৈরি করতে পারবো, এই যন্ত্র দিয়ে আমি বই ছাপাতে পারবো, এটা হচ্ছে কি এক ধরনের মূলধন। তারপর দেখো সংগঠন। সংগঠনকে সমন্বয়কারী বলে। উৎপাদনের ক্ষেত্রে ভূমি, শ্রম, মূলধন ইত্যাদি উপকরণের মধ্যে উপযুক্ত সমন্বয় ঘটিয়ে উৎপাদন কাজ পরিচালনা করাকেই সংগঠন বলা হয়। তাহলে উৎপাদনের ক্ষেত্রে ভূমি, শ্রম, মূলধন ইত্যাদি উপকরণের মধ্যে উপযুক্ত সমন্বয় ঘটিয়ে উৎপাদন করাই হচ্ছে সংগঠন। সমন্বয় ঘটানো এবং কাজ পরিচালনা করাকে ব্যবস্থাপনা বলা হয়। এই কাজটি যে ব্যক্তি সম্পাদন করে থাকেন তাকে বলা হয় সংগঠক বা উদ্যোক্তা। অর্থাৎ সমন্বয় ঘটানো এই যে কাজটা পরিচালনা করে তাকে ব্যবস্থাপনা বলা হয়। আবার এই কাজটি যে ব্যক্তি করে তাকে আমরা বলছি সংগঠক বা উদ্যোক্তা। তাই উদ্যোক্তার বিভিন্ন কাজ হয়ে থাকে, যেমন কোনো কিছু উৎপাদনের পরিকল্পনা প্রণয়ন, ভূমি, শ্রম, মূলধন একত্রীকরণ এবং তাদের সমন্বয়ে সাধন ও ঝুঁকি নিয়ে উৎপাদন কাজ পরিচালনা করাই হচ্ছে এই সংগঠনের অন্তর্ভুক্ত কাজ। তাহলে উদ্যোক্তা বলতে আমরা বুঝছি কোনো একজন ব্যক্তি কোনো কিছু উৎপাদন করবে বা কোনো কিছু নতুন তৈরি করবে, তার পরিকল্পনা করবে, তার ভূমি, শ্রম, মূলধন সবকিছু একত্র করে তাদের মধ্যে সমন্বয় সাধন করে এবং একটা ঝুঁকি নেবে যে সেটা হতে পারে না হতে পারে তার কোনো গ্যারান্টি থাকবে না, কিন্তু তারপরেও সে একটা ঝুঁকি নিয়ে উৎপাদনের কাজে লেগে পড়বে, ঝুঁকি নিয়ে উৎপাদনের কাজ পরিচালনা করবে, একেই বলা হবে কি উদ্যোক্তা। তাহলে আমরা উৎপাদনকে আমরা চারটি ভাগে ভাগ করছি, সেটি হচ্ছে ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। এই উপকরণ যৌথভাবে অংশগ্রহণ অপরিহার্য। এর মধ্যে কোনো একটি যদি অনুপস্থিত থাকে তাহলে উৎপাদন করা সম্ভব নয়। অবশ্য উৎপাদনের ক্ষেত্রে সব উপকরণ গুরুত্ব একরকম হয় না, অবস্থান ভেদে কোনটি বেশি আবার কোনটি কম প্রয়োজন হয়। বাংলাদেশ কৃষি প্রধান ও জনবহুল দেশ বলে এখানে মূলধনের তুলনায় ভূমি ও শ্রমের গুরুত্ব বেশি। আবার উন্নত শিল্প দেশ যেমন যুক্তরাষ্ট্র, জাপান প্রভৃতি দেশে ভূমি ও শ্রমের তুলনায় মূলধনের গুরুত্ব বেশি হয়। তাহলে বাংলাদেশ কৃষি প্রধান দেশ হওয়ায় এখানে ভূমি আর শ্রমের গুরুত্ব বেশি দেওয়া হয়। আর যুক্তরাষ্ট্র, জাপান এসব দেশে ভূমি আর শ্রমের তুলনায় মূলধনের গুরুত্ব বেশি দেওয়া হয়।
এখানে একটা কাজ দেওয়া আছে, দেখো, দেশের পরিপ্রেক্ষিতে গুরুত্বপূর্ণ উৎপাদনের উপকরণ কি কি হতে পারে তা এখানে লেখো। যেমন বাংলাদেশ কৃষি নির্ভর দেশ, সেজন্য এখানে হবে আমাদের ভূমি আর শ্রম। আর জাপান হচ্ছে শিল্প নির্ভর দেশ, সেজন্য এখানে হবে মূলধন আর সংগঠন। তারপর দুই নম্বর প্রশ্নটি দেখো, উৎপাদন খাতে অধিক গুরুত্ব অনুযায়ী উপকরণগুলো সাজাও। যেমন উৎপাদনের খাত এখানে আছে কৃষি আর শিল্প, আর অধিক গুরুত্ব ভিত্তিতে উপকরণগুলো হলো কৃষির যেমন আছে বীজ, সার, পানি সেচ, শ্রমিক প্রভৃতি। আর শিল্পের ক্ষেত্রে আছে কারখানা, সুতো, মেশিন, বিদ্যুৎ ও গ্যাস প্রভৃতি। এগুলো দিয়েই এগুলোই হচ্ছে এই উৎপাদনের খাতের অধিক গুরুত্বপূর্ণ উপাদান।